أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. قال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইউটিউবে ফেসবুকে দেখেছেন, স্টেজে ওঠার আগেই ইন্টারনেটে আমি দেখতে পেলাম বাংলাদেশের একজন পুলিশকে কত হাজার ইট যে মেরেছে আমি জানি না। এরপরে পুলিশ শুয়ে পড়ল, জনাব আমিরুল সাহেব উনি শুয়ে পড়ল। ওনাকে লাঠির আঘাত করতে করতে বাঁচার জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই বাঁচতে দেওয়া হলো না। লোকটাকে তারা খুন করে ফেললো, হত্যা করে ফেললো। মনে মনে অনেকে অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু আমার হৃদয়ে ব্যথা আছে অনেক। এরকম দুই দিন পরে পরে যদি একজন আরেকজনকে এভাবে হত্যা করে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, হেফাজত হোক, যে কোনো দলের হোক না কেন, এই তো মাত্র কিছুদিন আগে এরকম একটা সমাবেশে একজন যাত্রাবাড়ি মাদ্রাসার একটা ছাত্র মারা গেল, আজকে একজন পুলিশ মারা গেল, পুলিশ সদস্য মারা গেল। এমনটা মনে করবেন না, আওয়ামী লীগের লোকেরা মনে করবেন না যে বিএনপি মারা গেলে আমি খুব খুশি। বিএনপির লোকেরা মনে করবেন না আজকে একজন পুলিশ মরে গেছে তা আমি খুব খুশি, না। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার কেটে আজকে আপনাদের সাথে শপথ করে বলছি, একজন বিএনপির লোক মারা গেলে যেরকম আমার কষ্ট হয়, আওয়ামী লীগের লোক মারা গেলেও আমার কষ্ট হয়, কারণ তিনি একজন মায়ের সন্তান, ঠিক কিনা বলেন? একজন মানুষ তিনি, যদিও তার এই দেহে পুলিশের পোশাক ছিল, যদিও তার দেশে দেশের পোশাক ছিল, যদি কেউ খুশি হয়ে থাকেন ভুল করবেন। যে কোনো ব্যক্তি মারা যাবে তাকে নির্মম নির্মম ভাবে পশুর মতো হত্যা করা হবে। এটা এইরকম ঘটনাতে কোনো মানুষ যার ভিতরে মনুষ্যত্ব আছে সে কোনোদিন খুশি হতে পারে না। এই জন্য আমি বলবো, কোনোদিন এরকম, হ্যাঁ এদেশে দল আছে, দল করতে পারেন, তবে দলের জন্য একটা মানুষকে পিটিয়ে হত্যা করা যাবে না। আর এরকম যদি হতে থাকে তাহলে বাংলাদেশের পরিস্থিতি, এমনি তো বিশ্বের পরিস্থিতিটাই অনেক খারাপ, এই মুহূর্তে দেশের পরিস্থিতি আপনারা খারাপ করবেন না। আপনারা মনে করছেন যে আপনারা এক দেড় হাজার মানুষ হয়তো কথাগুলো শুনছেন, বিষয়টি এরকম না। এই কথাগুলো আগামীকাল এই যে মিডিয়ার আসছে, লক্ষ কোটি মানুষ পর্যন্ত শুনবে কথাগুলো। আমার পেজে লাইভ দেখতেছে, সেখানে প্রতিদিন পঞ্চাশ হাজার এক লাখ লোক লাইভ দেখে ওয়াজ। তার মানে আমি কথাগুলো যে বলছি এরকম এক দেড় হাজার লোককে নিয়ে বলছি না, ওয়াল বাংলাদেশ সারা পৃথিবীকে নিয়ে আমি কথা বলছি। কথাটা বুঝতে পেরেছেন? রক্তাক্ত মারামারি বন্ধ করতে হবে। আপনাদের পায়ে হাত ধরে আমি বলতে চাই যে এরকম মারামারি করা যাবে না। যদি কেউ মারতেছে দেখবেন, আপনি ফিরাবেন, ফিরাবেন। আমার দুঃখ হয় মাঝে মধ্যে কিছু সাংবাদিকদের জন্য, এরা ভিডিও করে কিভাবে আমি বুঝি না। দশ বারো জন ভিডিও করতেছে কিন্তু আরেকজনকে মারতেছে, ফিরায় না কেন? কি আজীব কারবার, কি সাংবাদিক না মানুষ না কি আবু জাহেল? এই জন্য এরকম সাংবাদিক হলে হবে না। ভিডিও করার সময়ও যখন দেখতেছেন একজনকে মারতেছে, আপনি ভিডিও বাদ দিয়ে তাকে আপনি কিভাবে বাঁচানো যায় সেই চিন্তা করা লাগবে, ঠিক কিনা বলেন? আপনি যদি মায়ের সন্তান হয়ে থাকেন, আপনি যদি মানুষ হয়ে থাকেন, আজকের আঠাইশে অক্টোবর অনেক বড় সমাবেশ চলে গেছে, আগামীকাল আবার হরতাল, এই সব কারণে অনেক মাহফিলগুলো আস্তে আস্তে সমস্যা হওয়ার পথে থাকলেও আমি কথা বলেছি, অনেক নেতাদের সাথে কথা বলেছি, আমাকে বলেছে, আওয়ামী লীগের নেতারা আমাকে বলেছে আপনি মাহফিল করে যান, কোনো সমস্যা হলে আমরা আছি। আলহামদুলিল্লাহ বলেন।
এতে আমরা খুশি, আমরা চাই কোরআনের মাহফিলগুলো থাকুক, চাই কি চাই না? চাই আমরা। আমি দুবাই গিয়েছিলাম রিসেন্টলি কিছুদিন আগে। দুবাই যাওয়ার পরে আমি সেখানে কোনো আজান শুনতে পেলাম না কিছুদিন। একটা ফাইভ স্টার হোটেলে আমি ছিলাম। আমি আজান শুনতে না পারার কারণে মসজিদ অনেক দূরে দূরে, আজান তো হয় শুধু মসজিদের আশেপাশে শোনা যায়, বাকি বাহিরে আজানের আওয়াজ যায় না। দেখলাম মানুষের পর্দা নাই, মানুষের চাল চলনের ঠিক নাই, মানুষের কাপড়ের ঠিক নাই। পর্দা তো এরকম বাংলাদেশে মানুষ মোটামুটি ভালোভাবে হাঁটে, সেখানে কেউ যদি উলঙ্গ হয়ে হাঁটে আর আপনি যদি তাকে কিছু বলেন যে আপনি এভাবে হাঁটেন কেন, আপনার বিরুদ্ধে মামলা হবে। সে যেভাবে ইচ্ছা সেভাবে চলবে, আপনি কেন তাকে বলতে গেলেন এই কথা? এই জন্য আপনার পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। চিন্তা করেছেন কতটা বেহায়াপনা থাকলে পরে এই সমস্ত কাজকর্ম হতে পারে সেখানে। আমি দুবাই ফাইভ স্টার হোটেল থেকে চলে আসলাম আজমানে। আজমান হচ্ছে আরব আমিরাতের আরেকটা প্রদেশ। সেখানে যখন আসলাম, সেখানে আসার পরে মোটামুটি ঢোকার সাথে সাথেই আমার কর্ণকুহরে বয়ানের আওয়াজ আসতেছে। সেখানে কিছু ইন্ডিয়ান লোকেরা আছে, পাকিস্তানের লোকেরা আছে। সেখানে ইন্ডিয়া অথবা পাকিস্তানের কোনো আলেম হয়তো বয়ান করতেছিলেন উর্দু ভাষায়। আমি শুনতেছিলাম আর রাস্তাঘাট দেখতেছিলাম যে দুবাইয়ের যে পরিস্থিতি, এই পরিস্থিতি এখানে আছে কিনা। আমার মদিনা মদিনাতুল মুনাওয়ারার টিকিট কাটা তিন তারিখে, তার আগে আমি যেতেও পারছি না কোনোভাবে। আমি লক্ষ্য করে দেখলাম মোটামুটি অবস্থা ভালো। আমার বুঝতে আর বাকি রইল না যে এই যে ওয়াজ আর নসিহত থাকার কারণেই আজমান ভালো আছে, আর জোরে জোরে ওয়াজ করার অনুমতি দুবাইয়ে নাই, সেই জন্য সেখানে মানুষ ভালো নাই। সেখানে মানুষ হয়ে গেছে পশুর চাইতেও আরো বেশি খারাপ। ঠিক তেমনি ভাবে আল্লাহ নিজেই বলেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। ওগো নবীজি, আপনি উপদেশকারী, আপনি উপদেশ দেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি শাসক নন। আপনি শাসক নন কেন বললেন? কারণ হলো এই উপদেশের মাধ্যমে, কোরআন সুন্নাহর নসিহতের মাধ্যমে মানুষ মানুষ থাকে। আর যখন কোরআন সুন্নাহর নসিহত বন্ধ হয়ে যাবে, ওয়াজ মাহফিলগুলো যখন বন্ধ হয়ে যাবে, তখন মানুষ আর মানুষ থাকবে না, মানুষ কুকুরের চাইতেও বেশি খারাপ হয়ে যাবে। তাহলে কি মনে করেন, পূজার ইস্যু দিয়া, পূজা যখন শুরু হলো ঢাকার জোড়াই নেওয়ার একটা মাহফিল, দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে অনেকগুলো চুয়াডাঙ্গার সেই দিকের ঝিনাইদহ কুষ্টিয়ার মাহফিল ক্যান্সেল করলাম, ঢাকাতে একটা মাহফিল করবো বলে চিন্তা করলাম। আমাকে বললো যে পূজা হবে, মাহফিল হবে না।
আমাদের গাজীপুরে আলহামদুলিল্লাহ পূজা উপলক্ষে কোনো মাহফিল বন্ধ হয়, কিন্তু সেখানে বন্ধ হয়ে গেল। আপনারা মনে করতে পারেন যে এখান থেকে ওখান থেকে বন্ধ করেন না, এলাকার লোক যদি ভালো থাকে তারা চাইলে একটা প্রোগ্রাম করতে পারে। এলাকার লোকের ভিতরে সমস্যা থাকলে তখন প্রোগ্রামের সমস্যা হয়ে যায়, প্রোগ্রাম করতে দিল না। তাহলে কি মনে করেন এই বাংলাদেশে পূজা যদি হয় মাহফিল বন্ধ হবে? মাহফিল বন্ধ হবে? তাদের পূজা তাদের কাছে, তারা তাদের তাদের পূজা চলুক, কোনো সমস্যা নাই, আমাদের মাহফিলও চলবে। এতটুকু নিয়মতান্ত্রিক করা যায় যে আমাদের এরিয়াতে আমাদের আওয়াজ হবে, তাদের এরিয়াতে তারা আওয়াজ করুক, কোনো সমস্যা নাই, কিন্তু পূজা উপলক্ষে মাহফিল বন্ধ হবে হতে পারে না বাংলাদেশে পূজা উপলক্ষে মাহফিল। এরপরে এই যে সামনে নির্বাচন আসতেছে, আমি বাংলাদেশের সমস্ত ক্ষমতাসীনদেরকে বলতে চাই, এই নির্বাচন উপলক্ষে মাহফিল বন্ধ করবেন না, মাহফিল চালু রাখেন, ইনশাল্লাহ আপনাদের উপর আল্লাহর রহমত বরকত নাজিল হবে। আর মাহফিলগুলো বন্ধ হলেই দেশে সমস্যা আরো বাড়বে, ঠিক কিনা বলেন? এই জন্য ওয়াজ মাহফিলগুলো কোনোভাবেই যেন বন্ধ না হয়। ওয়াজ মাহফিল যত পারেন চালু করে দেন, প্রতিদিন এক একটা কথা শুনবে আর মানুষগুলো ভালো হবে। আল্লাহ বলেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। অন্তরে রোগ হলো অন্তরে, রোগ কোথায়? রোগ কোথায় বলেন না, রোগ কোথায়? রোগ হলো অন্তরে। দাওয়াতের তাবলীগের লোকের একজন ধরছে, পুলিশ ধরছে আরেকজনকে, দুইজন মানে হচ্ছে দুইজন চোরকে ধরছে। এক চোরকে নিয়ে গেল জেলখানায়, আরেক চোরকে নিয়ে গেল তিন চিল্লায়। দুইজনই আবার ফিরে আসছে। সেও চার মাস জেলে ছিল, সেও চার মাস মসজিদে ছিল। মসজিদ থেকে যখন তাকে দাওয়াতের তাবলীগ থেকে বাড়িতে দিয়ে যাওয়া হলো, আবার জেল থেকে ওই চোরকেও ছাড়া হলো। ওই চোর এসে এখন করে ডাকাতি। এমন নজির বাংলাদেশে আছে না নাই? আগে ছিল চোর, জেলে যাওয়ার পরে হয়েছে ডাকাত, আছে না নাই? কিন্তু দাওয়াতে তাবলীগে যাওয়ার পরে আগে ছিল ডাকাত, এখন হয়ে গেছে আল্লাহর ওলি। ঠিক কিনা বলেন? আমার বাসার পাশে এক লোক আমাকে খুব মহাব্বত করে, নারায়ণগঞ্জে আমি যেখানে থাকি, খুব মহাব্বত করে। আমি কোনোদিন ভাবিনি এই লোকটা যে ডাকাত ছিল। একদিন আমাকে এসে আরেকজন বলতেছে, ভাই এই যে লোক, আপনি তার সাথে চলেন বন্ধুর মতো, তার চেনেন? আমার সাথে বন্ধুর মতো চলে, উনি মুরব্বী কিন্তু আমার আমার সাথে বন্ধুর মতো চলে আর কি। আমার ভাই বলে ডাকে। আমি আমি তো আমার না না, কিন্তু তারপরেও ভাই বলে ডাকে। মনে করেন আমার আগে হুজুর ওয়াজ করে গেছে, হুজুর তো মনে করেন আমার দাদার সমান, ঠিক কিনা বলেন? আরে হুজুরের হুজুরের যে মেয়ের জামাই উনি হলেন আমার উস্তাদ, তো উস্তাদ তো বাপ হয়, ঠিক না? তো হুজুর হলেন আমার দাদা। হুজুর কি? আমার দাদা। তো হুজুর মানে বলছে যে আমার বয়স একটু কম হবে, কিন্তু না, হুজুর আমার দাদার সমান। বোঝেন না কথা, আমার বয়স তো মাত্র ত্রিশ চব্বিশ বছর বয়স। তো বলতেছিলাম সেই ব্যক্তি ডাকাত ছিল, আমাকে পাশ থেকে একজন বললো, দেখেন এই লোকটা কিন্তু এই যে এই বড় বড় দাড়ি দেখতেছেন, এরকম বড় বড় দাড়ি ছিল না। বললাম কিভাবে হইছে? হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব একদিন ওয়াজ করছে, সেই ওয়াজে উনি হাঁটতেছে, চিন্তা করছে রাতে তো ওয়াজ করতে, রাতে কোনো কাজ নাই, চিন্তা করছে যাই একটু শুনি হুজুর কি বলে। হুজুর বয়ান করতেছে, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বলেন আর মিজানুর রহমান আজহারি বলেন আর যারাই বলেন, কয়েকদিন আগে তো গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আসছিল গাজীপুর, আসছিল না? গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আসছিল, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট হয়। তো তাহেরি সাহেব এখন ভালো ভালো কথা বলতেছে, আলহামদুলিল্লাহ, ভালো ভালো কথা বললে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা চাই আলেম ওলামাদের ভিতরে যেন মারামারি না হয়, ঠিক কিনা বলেন? আমরা চাই ওলামায়ে কেরামরা একসাথে বসুক, সুন্নি বলেন, আহলে হাদিস বলেন, মাযহাবি বলেন, লামাযহাবি বলেন, গোল টুপি, সুক্কা টুপি, খাড়া টুপি, যত টুপি আছে সবাই যখন একসাথে বসবে এগুলো সমাধান করা সম্ভব হবে। আর নাহলে মাইকে একজন বলছে তুমি খারাপ, আর একজন কই তুমি খারাপ। এই যে আজকে এই বিষয় ওয়াজ করা হবে। বলতেছিলাম যে ওয়াজের মাধ্যমে ডাকাত থেকে মানুষ আল্লাহর আল্লাহর ওলি হয়েছে, জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু অনেক সময় লাঠি চার্জ করার পরেও চুরি থেকে মানুষ ডাকাতি করে। এই জন্য আল্লাহ বলেন, ওগো নবীজি, মানুষকে লাঠি পিটা করার মাধ্যমে একটা মানুষ ভালো হতে পারে না। একটা মানুষকে যদি আপনি চোর থেকে ডাকাত থেকে আল্লাহর ওলি বানাতে চান, কোরআন ও সুন্নাহর নসিহত করেন, লোকটা আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন কোরআনের দাওয়াত দিলেন, জিনা করতে বন্ধ করতে বললেন, জিনা বন্ধ করতে বললেন, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কাছে এসেছি, সমস্ত পাপ আমি বন্ধ করে দেব, একটা পাপ আমি বন্ধ করতে পারবো না। আমার নবীজি বললেন, কোন পাপটা তুমি বন্ধ করতে পারবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিনা আমি বন্ধ করতে পারবো না। আল্লাহ নবী বিশ্বনবী ডেকে বললেন, দেখো তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করে তোমার কেমন লাগবে? লোকটা বলল, আমার মায়ের সাথে যদি কেউ জিনা করে অবশ্যই আমি তার প্রতিবাদ করব। তোমার বোনের সাথে যদি কেউ জিনা করে হুজুর তাও প্রতিবাদ করব। তোমার মেয়ের সাথে যদি কেউ জিনা করে অবশ্যই প্রতিবাদ করব। তোমার স্ত্রীর সাথে কেউ জিনা করলে অবশ্যই প্রতিবাদ করব। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও আল্লাহর বান্দা, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করে, তোমার বোনের সাথে, তোমার স্ত্রীর সাথে, তোমার মেয়ের সাথে যদি কেউ জিনা করে, তোমার অন্তরে বড় কষ্ট লাগবে। আর এই দুনিয়াতে যত মহিলা মানুষ আছে, যত মেয়ে মানুষ আছে, হয়তো কারো বোন, হয়তো কারো স্ত্রী, হয়তো কারো মা, হয়তো কারো মেয়ে, এই চারটার বাইরে হবে না। তুমি তুমি যার সাথে জিনা করবে অবশ্যই সে কারো মেয়ে।
অবশ্যই সে কারো মা হবে, অবশ্যই সে কারো বোন হবে, নয়তো কারো স্ত্রী হবে। তোমার বোনের সাথে, তোমার মায়ের সাথে, তোমার স্ত্রীর সাথে, তোমার আত্মীয়র সাথে জিনা করলে তোমার যেমন কষ্ট লাগে, অন্য একটা মানুষের বোনের সাথে, অন্য একটা মানুষের মায়ের সাথে, অন্য একটা মানুষের মেয়ের সাথে জিনা করলে তারও তো কষ্ট লাগবে। ওই লোকটা ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর করে আমাকে কোনোদিন কেউ বোঝাতে পারে নাই, আজকে আপনার কথা এত সুন্দর লাগলো, এত ভালো লাগলো, এটা এটাকেই তো বলে খুলুক আজিম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এই মুহূর্তে ওয়াদা করলাম, আর জিন্দেগিতে কোনোদিন আমি জিনা করব না। জিনা ছেড়ে দিয়েছে, লাঠির আঘাত লাগে নাই, কি লেগেছে? কি লেগেছে? কোরআনের নসিহত লেগেছে। রাস্তা দিয়ে যুবক হেঁটে যাচ্ছে, আরবের মরুভূমিতে যারা গিয়েছেন, যারা পাহাড়ে উঠেছেন, গারে হেরায় তো আল্লাহ আমার ওঠার তৌফিক দিয়েছেন, যেখানে আমার নবীর কাছে কোরআন নাযিল হয়েছে সেই জায়গাতে আমি সেজদা দিয়ে এসেছি। বলেন মারহাবা। সেখানেই তো উঠেছি। অনেক কষ্ট হয়েছে জীবনে, কিছু কাজ করতে খুব কষ্ট হয়েছে, গারে হেরাই তারপরে উঠেছি। আমরা গিয়েছিলাম বাংলাদেশের আন্তর্জাতিক কিছু হাফেজদেরকে একটা কোম্পানির মালিক আমাদেরকে সেখানে নিয়ে গিয়েছিল। যে হোটেলে রেখেছিল ওই হোটেলের এক রাতের ভাড়া হলো সাড়ে চার লাখ টাকা। আমরা মদিনাতুল মুনাওয়ারায় আমি ছিলাম দুই দিন, তারা চার দিন ছিল। এরপরে মক্কাতুল মুকাররমায় আমরা আমরা ছিলাম চার দিন, মোট আট দিনের সফর। আমাদের সাথে অনেকেই গেল। সেখানে আপনার নাম বললে চিনবেন, হাফেজ নাজমুস সাকিব, হাফেজ জাকারিয়া, হাফেজ সালেহ আহমদ তাকরিম, ছোট্ট বাচ্চাটা যে ফার্স্ট হয়েছে কিছুদিন আগে। এরপরে হলো হাফেজ কারি আবু রাইহান। এই চারজন আর আমি, আমাকে সহ পাঁচজন। আর কিছু মানুষ ছিল, সে হাফেজদের উস্তাদরা ছিল। আমাদেরকে তিনি নিয়ে গেলেন সেখানে। আমি চিন্তা করলাম উমরায় তো আসছি আগেও, কিন্তু সেখানে উঠতে পারিনি। এবার চিন্তা করলাম এই গারে হারায় আমি যেহেতু যুবক, আমি উঠবো আজকে। আমি সেখানে উঠলাম, অনেকবার হাঁপিয়ে গেলাম, প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার ফিট উপরে। বারবার চিন্তা করলাম নবীজি সেখানে যে ধ্যানমগ্ন থাকতেন, আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দুই বেলা খাবার পৌঁছে দিয়ে আসতেন। আমরা এই তেইশ বছর যুবক বয়সে আমাদের উঠতে কত কত বোতল পানি শেষ হয়েছে আমরা নিজেরাও জানি না। আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এই বৃদ্ধা বয়সে কিভাবে সেখানে উঠতেন। আল্লাহু আকবার বলেন।
সম্ভব হয়েছে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসার কারণে, ঠিক কিনা বলেন? সেখানে গেলাম, সেখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলাম, আমার জন্য দোয়া করলাম, এই দেশের বাংলাদেশের জন্য আমি দোয়া করলাম, কারণ বাংলাদেশকেও আমরা ভালোবাসি, ঠিক কিনা বলেন? দেশকে আমি আমার জানের চাইতে বেশি ভালোবাসি। আলেমরা দেশকে ভালোবাসে না যদি এই কথা কেউ বলেন, তার মাথার ভেতরে একটু সমস্যা থাকার কথা। আমরা তিনটা কারণে, তিনটা কথার ভিতরে, তিনটা সময় আমরা আমাদের জীবন দিয়ে দিতে প্রস্তুত। কয়টা সময়? নাম্বার এক, আল্লাহর বিরুদ্ধে যখন কেউ কথা বলবে আমরা আমাদের জীবন দিয়ে দিতে পারি, চুপ করে বসে থাকা যাবে না, ঠিক না বলেন? দুই নম্বর, আল্লাহর নবী বিশ্ব নবীর রাহমাতুল লিল আলামিন, আমাদের কলিজার টুকরা যিনি, হৃদয়ের চাইতে বেশি ভালোবাসি, নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ তোমাদের বাবা মা সন্তান তাও পৃথিবীতে যা আছে সবচেয়ে বেশি আমি নবীকে ভালো না বাসবা। এই জন্য আমরা হৃদয়ের চাইতে বেশি, কলিজার চাইতে বেশি আমাদের নবীজিকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? নাম্বার তিন হলো, অনেক সময় ভারত বলেন, মায়ানমার বলেন, সমগ্র বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে বাংলাদেশের এক ইঞ্চি মাটি যদি কেউ কেড়ে নিতে চায়, আমরা জীবন দেব, দেশের এক ইঞ্চি মাটি আমরা কিনে নিতে দেব না, ঠিক কিনা বলেন? দেশকেও আমরা ভালোবাসি, দেশকে তো নবীজি ভালোবেসেছেন, আমরা বাসবো না কেন বলেন? দেশকে নবীজি ভালোবেসেছেন কি ভালোবাসেন নাই? মক্কাতুল মুকাররমাকে আমার নবীজি ভালোবেসেছেন, যখন চলে যাবে আমার নবী, আমার নবী কেঁদেছেন, কেঁদেছেন মক্কাতুল মুকাররমার জন্য। বলতেছিলাম, সেখানে যারা গিয়েছেন তারা গার হারায় উঠলে, গারে সাউর বলেন, জাবালে নূর বলেন, পাহাড়গুলোতে যখন উঠবেন, পাহাড়গুলোতে উঠলে পরে দেখা যায় শত শত মাইল এরিয়া শুধু পাহাড় আর পাহাড়, বাড়িঘর কিছু নাই।